হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এলাম আর একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। পুর ভরা সিম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন চ্যানেলটি। চলুন শুরু করা যাক।
আজ বানাবো পুর ভরা সিম। সেই জন্য নিয়ে নিয়েছি সিম, আর নিয়ে নিয়েছি ধনে পাতা, জিরা, আদা কুচোনো, টমেটো কুচোনো, একটু নিয়েছি আলু কুচিয়ে, আর নিয়ে নিয়েছি মাছ। মাছটা আমি সেদ্ধ করে নেব, এরপর সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে নেব। এরপর নিয়েছি বেসন, আদা বাটা, নুন, পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, আর জিরা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুঁড়ো, আর নিয়েছি গরম মশলা। সিমের ভিতরে পুর ভরবো বলে সিমগুলোকে এইভাবে প্রত্যেকটা সুন্দর করে ধুয়ে চিড়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা সিম চিড়ে নিয়েছি। এবার মাছটা সেদ্ধ করতে যাব। মাছটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি।
মাছগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি কাঁটা।
ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি, ধনে পাতা, আদা কুচি, আলু কুচি আর কাঁচা লঙ্কা কুচোনোগুলো দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছি। এবার এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর লবণ পরিমাণ মতো। আর এরপরে দিয়ে দেবো মাছটা। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি কাটা বেছে রাখা রুই মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। আমাদের পুর রেডি হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করতে দেবো, পরবর্তী যাচ্ছি। এবার একটা মিশিং বলে বেসনটা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটা ঠান্ডা জল দিয়ে আমাদের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি সিমের ভিতরে পুরটা সুন্দর করে চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি।
এইভাবে সবগুলো করে নিচ্ছি। ভরা শিমটাকে বেসনের মধ্যে কোট করে নিয়ে এবার তেলে ছেড়ে দেব। এমনি করে লাল লাল হয়ে মুচমুচে ভাজা হয়ে যাবে। যেহেতু মাছের পুর দেওয়া হয়েছে তার জন্য ভেরি টেস্টি। এবার এটা নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো পুর ভরা সিম আমি ভেজে নেব। এইভাবে আবার দুটো তুলে দিয়েছি। এইভাবে সবকটাই ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। কড়াই পড়ে যাচ্ছে যখন।
রেডি হয়ে গেছে আমাদের পুর ভরা সিম।
আচ্ছা, কাটতে নেই। ডাঁটা।